ছোট ছোট কচিকাঁচারা এবং কৃষ্ণপুর কৃষ্ণপুরবাসী সবাইকেই আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলছি। এরকম অনুষ্ঠান সত্যি দেখে খুব ভালো লাগছে। আমার পনেরো বছর হয়ে গেল কৃষ্ণপুরে আমি আসছি। এত সুন্দরভাবে আমাদের স্টুডেন্টরা, বিশেষ করে যেটা দেখলাম এখানে এসে, সমস্ত শিক্ষক শিক্ষিকাই আমাদের স্টুডেন্ট। এটা শিক্ষিকা হিসাবে আমার কাছে খুব গর্বের। আমি নিজেকে খুব গর্ববোধ মনে করছি, গর্ব করছি যে আমার স্টুডেন্টরা এত সুন্দরভাবে স্টুডেন্টদের পড়াচ্ছে, তাদের নাচ শেখাচ্ছে, গান শেখাচ্ছে, তাদের খেলাধুলায় উৎসাহ দিচ্ছে। তাদের শিক্ষিকা হিসাবে আমার নিজের খুব গর্ববোধ হচ্ছে। যত দিন যাচ্ছে কৃষ্ণপুর বদলাচ্ছে, এটা দেখেও খুব ভালো লাগলো। সবাই ভালো থাকুন, ভালোভাবে কৃষ্ণপুরকে এগিয়ে নিয়ে যান, এই আশাই রাখছি। ধন্যবাদ।
কৃষ্ণপুর সেরাজিয়া মিশন স্থাপিত দু হাজার কুড়ি সালে প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠিত হল বাৎসরিক অনুষ্ঠান। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের এক নম্বর ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটি সুন্দরময় মিশন হল সেরাজিয়া মিশন। স্কুল কর্তৃপক্ষের প্রচেষ্টায় ও শিক্ষকদের প্রচেষ্টাতে উপস্থিত বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিশনের শিক্ষক, ছাত্র এবং গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং কৃষ্ণপুর রহমানের হাই স্কুলের প্রধান শিক্ষক আশিস হাটুই মহাশয় সহ বিশিষ্ট টিচারবর্গ। ওই মিশনের প্রশংসা করলেন বিশিষ্ট ব্যক্তিরা। ছোট্ট ছোট্ট শিশুদের একমাত্র প্রতিষ্ঠান হয়ে উঠেছে কৃষ্ণপুর সেরাজিয়া মিশন। এই কৃষ্ণপুর এলাকার সুন্দর ঐতিহ্যময় হয়ে ওঠার আশ্বাস রয়েছে, আরও আশা রাখি। বিশিষ্ট ব্যক্তিরা কি বার্তা দিলেন শুনে নেওয়া যাক এক নজরে। নজর এখন বিস্তারিত খবরে পিবিএন বাংলা নিউজের পর্দায়।